ইফতারে ভাজা পোড়া খেতে খেতে কিন্তু একদিকে আমাদের বিরক্তই লেগে যায়। তো গতকাল ইফতারিতে ছিল চিকেন বিরিয়ানি, যেটা আমি ঘরোয়া মশলা দিয়ে রান্না করছিলাম। এত বেশি মজা হয়েছে, সবাই কিন্তু খুব বেশি প্রশংসা করছে, তাই কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বিরিয়ানি রান্না করলে আমি সবসময় মুরগির মাংসটা ভেজে নিই, ভেজে রান্না করলে বিরিয়ানি খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে মাংসটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বিরিয়ানির জন্য আমি চলেন একটা মশলা তৈরি করি। এখানে আমি জিরা দিছি, জয়ত্রী, জয়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ একটা দিছি, স্টার মশলা একটা দিছি, এরপর আমি দুইটা শুকনো মরিচ দিছি, আর এখানে আমি তেজপাতা দিছি। এইগুলাকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব, এগুলা কিন্তু ভাজবো না আমি। তারপরে চলেন রান্নাতে চলে যাই। এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে মাংসটাকে দিয়ে নিলাম। এইভাবে একবার হলো রান্না করে দেখবেন অনেক বেশি মজা লাগে। তো এরপর আমি এখানে টক দই দিয়ে দিলাম, টক দই দিয়েও ভালো করে এটা নাড়াচাড়া করে যেই বিরিয়ানি মশলাটা আমি তৈরি করছিলাম সেই মশলাটা দিলাম। এখানে ভাজা জিরার গুঁড়া দিলাম। এখানে কিন্তু ধনিয়া গুঁড়াটা অবশ্যই দিবেন, আমি বিরিয়ানি মশলার সাথে কিন্তু ধনিয়া গুঁড়াটা মিশিয়ে দিয়ে নিয়েছিলাম। এরপরে এখানে আমি একটু লবণ দিলাম। এই মাংস রান্না করতে কোনো রকম পানি দিতে হবে না। তারপর আমি কয়েকটা কাঁচা মরিচ কেটে দিলাম, হালকা একটু ঝাল লাগবে, ঝাল না লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর আমি এখানে আধা কেজি চিনি গুঁড়া চাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। যে পানিটা ভালো করে ঝরে গেছে এখানে কিন্তু আমি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম, বেশি একটা ভাজা লাগবে না। এরপরে আমি এখানে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যে বলক উঠছে। আপনারা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে একবার হলে এভাবে ট্রাই করবেন। এখানে আমি চিনি দিলাম, তারপর একটু গুঁড়া দুধ দিলাম। বিরিয়ানিতে কিন্তু আপনারা চিনি দেওয়ার চেষ্টা করবেন, বিরিয়ানিতে হালকা মিষ্টি লাগলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমার হাতের বিরিয়ানি সবার অনেক বেশি পছন্দ, তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারাও এইভাবে রান্না করে সবার মন জয় করে ফেলতে পারবেন। এরপরে এখানে আমি দিব হচ্ছে ঘি। ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর বিরিয়ানি খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি গাছের নিচে রান্না করতেছিলাম, গাছের নিচে রান্না করলে যা হয় আর কি। কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা স্মেল আসবে, মনে হবে যে আপনি কোনো রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছেন। নিজে ঘরে বানিয়ে যদি এত মজাদার বিরিয়ানি হয় তাহলে রেস্টুরেন্ট থেকে চড়া দামে বিরিয়ানি কেনার কোনো দরকার নাই। যখন এই বিরিয়ানিটা রান্না করতেছিলাম এত সুন্দর একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছে যে এখনই আমি খেয়ে ফেলি। রোজা না থাকলে হয়তো তখনই খাওয়া শুরু হয়ে যেত, এত সুন্দর একটা স্মেল। আর বিরিয়ানি সেন্টটাও দিতে পারেন, তো কেওড়া জল দিলে কিন্তু বিরিয়ানি সেন্টটা দেওয়া লাগবে না, কেওড়া জলের সুন্দর একটা ফ্লেভার। আমার বিরিয়ানিটা কিন্তু খুব বেশি ঝরঝরা হয়েছে। আপনারা যদি চালটা ভালো করে ভেজে নেন তাহলে কিন্তু এই রকম পারফেক্ট হবে। তো এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। 10 মিনিটের পরে ফাইনাল লুক। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিবেন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।